মুখী তনি আমাকে, আকাশ নিবিড়কে ও শোয়েব ভাইকে ফাঁসানোর জন্য নিজে নিজে কালকে রাতে গায়েব হয়ে গেছে। কালকে রাত্রে শোয়েব ভাই লাইভের পর থেকে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। সে নিজে নিজে গায়েব হয়েছে যেন সে হলো আমাদের উপর ব্লেম করতে পারে যে আমরা তাকে এই করেছি সেই করেছি। আমরা আগে থেকেই বলতেছি সে কিন্তু নিজের পাপের ফিরিস্তি জানে। ঠিক অ্যারেস্ট হওয়ার ভয়ে, যেহেতু তার নামে মামলার প্রসেসিং চলতেছে, এছাড়া তার নামে আরো অনেক অপরাধ আছে, ঠিক অ্যারেস্ট হওয়ার ভয়ে এবং মানুষের কাছে ধরা খাওয়ার ভয়ে কিন্তু তনি আফা গা ঢাকা দিয়েছে।
গতকাল রাতেই পালিয়ে গেছেন রুবায়েত ফাতেমা তনি। অবশেষে তনির বিদায় ঘণ্টা বেজে গেল। প্রথমবার প্রকাশ্যে এসে রুবায়েত ফাতেমা তনির মুখোশ উন্মোচন করেছেন তার প্রথম স্বামী শোয়েব ইসলাম। শোয়েবের লাইভের পর গা ঢাকা দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। প্রতিষ্ঠান সানভিজ বাই তনির সব কার্যক্রম বন্ধ করে লাপাত্তা রুবায়েত ফাতেমা তনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। রুবায়েত ফাতেমা তনির জীবনের সবচেয়ে বড় বাজে সময় এখন। একের পর এক সমস্যার মুখে পড়ছেন তনি। সম্প্রতি তনির বিরুদ্ধে মুখ খুলেছেন তার প্রথম স্বামী শোয়েব ইসলাম। তিনি লাইভে দাবি করেন, তনি তার মেয়ে সানভিকে তার কাছে আসতে দেয় না, সানভির সাথে কথা বলতে দেয় না, তাকে বাবা বলে অস্বীকার করে সানভি। সানভির ব্রেইন ওয়াশ করেছে রুবায়েত ফাতেমা তনি। বাবা মেয়ের মধ্যে দূরত্ব বাড়িয়েছে। তনির প্রথম স্বামী শোয়েব তনির নামে মামলাও করেছেন। এছাড়া তনির বিরুদ্ধে টাকা পাচারের গুরুতর অভিযোগও সামনে এসেছে। নতুন স্বামী সিদ্দিকের সাথে মানব পাচার চক্রে জড়িত রুবায়েত ফাতেমা তনি, এই তথ্য পাওয়া গেছে। এইসব বিষয় নিয়ে কয়েক মাস ধরেই ভেঙে পড়েছেন তনি। ব্যবসাও করতে পারছেন না ঠিকমতো। সবসময় আতঙ্কে থাকেন কখন গ্রেপ্তার হবেন এই ভয়ে। গতকাল রাত থেকেই তনির কোনো হদিস পাওয়া যাচ্ছে না, কোথায় আছেন কোনো খবর নেই। মৌ সুলতানা দাবি করেন, তনি গ্রেপ্তার হওয়ার ভয়ে পালিয়ে গেছেন। যে কোনো সময় গ্রেপ্তার হবেন রুবায়েত ফাতেমা তনি, সেই ভয়েই তাড়া করে বেড়াচ্ছে রুবায়েত ফাতেমা তনিকে। আগে থেকেই দেশ ছাড়ার পরিকল্পনা করেছেন তনি। লন্ডনে ছেলে মেয়েকে নিয়ে চলে যাবেন চিরতরে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।